আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকাল সাতটা বেজে পনেরো মিনিট। আমরা আছি রাজা পাথর নামক এলাকায়, যেটা থানচিতে অন্যতম পর্যটনদের একটা ক্রেভিং এর জায়গা। এদিকে একটু দেখাও যদি বন্ধু, এই পাথরটা হচ্ছে রাজা পাথর এবং আমাদের কাছে এটা শুধু পাথর হলেও স্থানীয় যে লোকজন তাদের কাছে এটা একটা দেবতা। তারা এখানে পূজা করে, তারা এখানে প্রসাদ দেয়, ফুল দেয়, নিয়মিত মোমবাতি জ্বালায়। আমি দেখেছি ওই পাশ দিয়ে দেখা যায়, যদি আসলে এই মুহূর্তে এখান থেকে দেখানো সম্ভব হচ্ছে না। তো সব মিলিয়ে আসলে মানুষের যার যার ধর্ম তার তার কাছে বড়, তাদের এই অনুভূতিকে আমরা শ্রদ্ধা জানাই। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি সেইভাবে চিন্তা নাও করি, এটা চমৎকার একটি নিদর্শন প্রকৃতির, আল্লাহ তাআলার অপরূপ এক সৃষ্টি। এই এলাকায় যারা না এসেছেন তারা বুঝবেন না এখানে সৌন্দর্য কত সুন্দর। মন যদি ক্যামেরাটা একটু ঘোরায় তাহলে আপনারা একটু দেখতে পারবেন যেখানে পাথরগুলো কত বড় বড়, পাশাপাশি এই যে পাহাড়ের পাদদেশ ঘেঁষে এত সুন্দর একটা নদী, এটা আসলে প্রকৃতির যে অবলীলা খেলা সেটা বলে বোঝানো সম্ভব না। ওই সামনে যদি একটু দেখা বন্ধু। তো এখন এই মুহূর্তে এখানে খরার কাল চলছে, এদিকে এদিকে বন্ধু না, এখানে খরার সময় চলছে, পানি কম, যার কারণে আমরা এখানে নেমে গিয়েছি। সামনে আমাদের নৌকাটা গেছে এবং আল্লাহ তাআলা যদি কবুল করে আমাদের, আমরা চেষ্টা করব বর্ষায় ভরা মৌসুমে এখানে একটু আসার জন্য। তখন নতুন প্রাকৃতিক রূপে এবং এক অপূর্ব সুন্দর রূপে এই এলাকাটা সাজে। যদিও আজকের সৌন্দর্যটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু আমি এর আগে আসিনি, আমার কাছে মনে হচ্ছে এটাই সেরা। তো আমরা যতটুকু শুনেছি, জেনেছি যারা আগে পরে এসেছে এবং স্থানীয়দের কাছে, যে এটা বর্ষা মৌসুমে চমৎকার একটি ভিউ দেখায় এবং এর চাইতে অনেক সুন্দর লাগে। আমরা চেষ্টা করবো আল্লাহ তাআলা যদি কবুল করে আমরা ভরা মৌসুমে আসার জন্য। ধন্যবাদ সকলকে।